নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার দুপুরে তো গিয়েছিলাম গণেশ পুজো দিতে, ওই ব্লগটা তো দেখালাম। আর সন্ধ্যাবেলায় আছে আমাদের বিল্ডিংয়ে সত্যনারায়ণ পুজো। এখন আমি রেডি হয়ে গেছি। এখন তো সন্ধ্যাবেলা, বাইরে গিয়েছিলাম, এসে সেখান থেকে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি পুজোতে যাব বলে। ছেলেরা তো আগেই চলে গেছে, বিল্ডিংয়ে প্রোগ্রাম হচ্ছে, খেলাধুলা হচ্ছে। আর এখানে আমি আর মল্লিকা দুজনে বেরিয়েছি, যাচ্ছি। আর আমার মিস্টার তো পরে আসবে, আমরা এখন যাচ্ছি। আর এখানটা দেখুন, আমাদের বাড়ির পিছনেই তো রান্না হচ্ছে বললাম, সকালে দেখিয়েছি। আর এখানটা খাবার দাবার রেডি করে নিয়েছে, রান্না তো হয়ে গেছে। আর গার্ডেনটায় দেখুন স্টেজ তো সাজিয়ে ফেলেছে, স্টেজে লাইটিং দিয়েছে, এখানে বাচ্চাদের প্রোগ্রাম চালু হয়ে গেছে। আর এটা সোসাইটির অফিসের সামনে, সোসাইটির অফিসেই পুজোটা হচ্ছে। আর এখানে প্রথমে ঠাকুরের দর্শন করে নিই, করে নিয়ে তারপরে ওখানে গিয়ে বসবো। সত্যনারায়ণ পুজো, নারায়ণের পিকচার দিয়ে তো এখানে পুজোটা হয়। আর এখানে মল্লিকা পুজোটা করে নিচ্ছে, দর্শন করছে, আর তারপর আমিও করে নেব। আর আপনারাও একবার দর্শন করে নিন। মল্লিকার তো পুজোটা হয়ে গেছে, আমি এখানে পুজোটা করে ঠাকুরকে একটু প্রণাম করে নেব। আর আমাদের এখানেরও সত্যনারায়ণ পুজো মানে হলদি, কুমকুম, চাল, ফুল সব কিছু দিয়ে একটু পুজো করতে হয়, করে নিয়ে তারপর প্রণাম করে নিতে হয়। আমি এখানে করে নিলাম পুজোটা। আর এখানে এরা প্রসাদ দিচ্ছে, চন্দ্রমিত্র, আর তার সঙ্গে আছে সুজির প্রসাদ। এই যে আমাদের সব মেয়েগুলো সবাই শাড়ি পরেছে আজ। আর আমরা এখানে এসে গেছি, এখানে ছেলেদের মিউজিক্যাল চেয়ার হচ্ছে বাচ্চাগুলোর। আমাদের ছেলেগুলোও খেলছে মিউজিক্যাল চেয়ারটা। আর এরা তো খেলাই জানে না মিউজিক্যাল চেয়ার, ছুটে ছুটে খেলা। মিউজিক্যাল চেয়ার কীভাবে খেলতে হয় আমার ছেলেদেরকে অনেকবার শেখাই, কিন্তু ওরা বোঝেই না যে কীভাবে মিউজিক্যাল চেয়ারটা খেলতে হয়। ওদেরকে তো অনেক করে শেখাই যে এরকমভাবে মিউজিক্যাল চেয়ারটা খেলতে হয়। আমাদের বিল্ডিংয়ে তো 5 বছর মিউজিক্যাল চেয়ার হয়েছে, 5 বছরই আমি ফার্স্টের ট্রফিটা নিয়ে এসেছি। আজ তো বিল্ডিংয়ের কটা ছেলে বলছে, ভাবি এবছরেও মিউজিক্যাল চেয়ারে তোমাকেই ফার্স্টের ট্রফিটা নিতে হবে। শুধু এখানে নয়, গ্রামেও যখন মিউজিক্যাল চেয়ার হয়েছে অনেকবার ট্রফি নিয়ে এসেছি। এখানে দেখুন আমার ছেলে দুটোও ছুটছে। ওদেরকে বলেছি মিউজিক্যাল চেয়ার খেললে অত ছোটে না, চেয়ার দেখে দেখে একটু ছুটতে হয়। এখনও পর্যন্ত তো আছে, লাস্ট পর্যন্ত তো থাকবে কি জানি না, কারণ প্রত্যেক বছরই মিউজিক্যাল চেয়ার হয়, ওরা এরকম করেই খেলে, ছুটোছুটি করে, কিছু হতে পারে না। পুরো খেলাটা দিলে তো অনেকটা বড় হয়ে যাবে। এখানে তো সবাই কেটে গেছে, এরা তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, মেয়ে একটা মেয়ে আছে আর দুটো ছেলে আছে। এদের মধ্যে কে ফার্স্ট হয় দেখা যাক।
খেলায় তো হার জিতে আছে, সবাই তো কেটে গেছে, একটা ছেলেই ফার্স্ট হলো, এরা ফার্স্ট সেকেন্ড দুজনে হলো। আর এখানে স্টেজে দেখুন আবার প্রোগ্রামের কাছে চলে এসেছি, স্টেজে ডান্স হচ্ছে। আর এখানে বাচ্চাগুলো দেখুন একদম পুচকে পুচকে, আর সবকটাই একদম কিউট কিউট পরি। এইটু এইটু পুচকে কি দারুণ ডান্স করছে দেখুন। ওরা তো ওই গানটায় ডান্স করছে, হাই হাই চুন্ডি তেরি চমকনি গোলাপি সারারা। এটা তো বিল্ডিংয়ের প্রোগ্রাম, বাচ্চাদেরকে সবাইকেই প্রোগ্রামে হিস্সা নিতে বলেছে। সবাই নিজের মতো করে ডান্স প্র্যাকটিস করে এখানে ডান্সগুলো করছে। এরা কেউ ডান্স শেখে না, আর এরা তো সবাই ডান্স করছে। আমিও দেখছি, আমার সঙ্গে আপনারাও একটু এদের ডান্সগুলো দেখতে থাকুন। আমি তো পুরো পুরো ডান্সগুলো দেবো না, কারণ অনেক বিল্ডিংটা তো বড়, অনেক বাচ্চা, সবাই মোটামুটি কিছু না কিছু করেছে। আর সবারই ডান্সগুলো আমি অল্প অল্প করে তুলে ধরছি। চলুন ওদের ডান্সগুলো একটু দেখি। সেই চারটে পুচকে আবারও স্টেজে উঠেছে, দেখুন ওরা ডান্স করছে। আর এখানে তো সত্যনারায়ণ পুজো মানে হলদি কুমকুম, এখানে যেসব স্ত্রীরা আছে সবার হলদি কুমকুম হয়েছে। আমাদেরও সবার হলদি কুমকুম করে একটা করে ডাব্বা ফুল সব কিছু দিয়েছে।
चलो रेडी।
আর এখানে এখনও প্রোগ্রামটা বাকি আছে।
ये चौथा कौन आ गया?
আর এদিকে খাওয়া দাওয়াও চালু করে দিয়েছে।
रेडी।
বিল্ডিংয়ের তো প্রায় সকলেই এখানে আছে। আবার কিছু কিছু রুম তো ব্লক আছে, কিছু কিছু রুম থেকে অনেকে আসেইনি। আর এখানে আবারও চারটে ছেলে ডান্স করতে উঠেছে, এদের ডান্সটা একটু দেখুন।
আর এখানে আবারও একটা পুচকে উঠেছে, এর ডান্সটা তো আমার খুব ভালো লেগেছে। এটা তো কি গানের ডান্স সবাই বুঝতে পারছেন, ঘোড়ে জয়সি চাল হাতি জয়সি দুম চাক ধুম ধুম চাক ধুম ধুম গানে ডান্স করছে। আর এটা তো আমাদের এক বাঙালি বৌদির নাতনি আরাধ্যা, ও ডান্স করছে। এটাও একটা বাঙালি ছেলে, শুধু আমার ছেলেরা আর মল্লিকার ছেলে করেনি, কারণ ওদের পরীক্ষা ছিল, ওদেরকে বলেছিলাম পার্টিসিপেট করতে হবে না, কিন্তু আজকে প্র্যাকটিস করছিল, তারপর বলছে পুরো প্র্যাকটিস হচ্ছে না সেই হিসাবে। আর ওরা তো ডান্স করে না আলাদা করে, ঘরে প্র্যাকটিস করে নিজেদেরকেই ডান্সটা করতে হবে। আর এই বাচ্চা মেয়েটার প্রতিভা দেখুন, মেয়েটাকে দেখলে তো বুঝতেই পারছেন আপনারা এর প্রতিভাটা কত। নিজের মানে একটা অঙ্গ নেই তার সত্ত্বেও কত সুন্দর ডান্স করছে। এটাকেই বলে মনের জোর থাকলে সব কিছু হয়। ও কিন্তু ওই এক হাতে সাইকেল চালানো সব কিছু করে, গার্ডেনে খেলা সব কিছু করে।
तो में तरह तरह के शाप मिले, असुरों की बूंदें सूख गई, मकानधारी के शाप से मेरी द्वारिका ही डूब गई, मेरी द्वारिका ही डूब गई।
नाथ नारायण वासुदेवा, श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देव के नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरब की जयकार। देव के नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरब की जयकार। मन मंदिर में सजे बिहारी, मन मंदिर में छवि प्यारी, मनमोहन तेरी छवि प्यारी, बंसी बजैया रास रचैया, दावनहार मेरे तुम ही कन्हैया, तुमसे बड़ा यहाँ कौन कन्हैया। श्री कृष्ण गोविंद, श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन।
বাচ্চাদের প্রোগ্রামটা কেমন লাগলো? ওদের তো ওখানে প্রোগ্রামটা শেষ হয়ে গেল, হয়ে যেতে এখানে খাবারের লাইন তো আগে থেকেই ছিল, ছেলেদের তো খাওয়া হয়ে গেছে, আর আমরাও এখানে লাইন দিয়ে দিয়েছি, খাবারটা নিয়ে নিয়েছি। তো আজ ছিল ভাত, মিক্স সবজি ডাল, লুচি, তার সঙ্গে আলু, ধনেপাতা, কড়ি পাতা দিয়ে একটা ভাজি, পনির দিয়ে মটর কড়াই দিয়ে একটা সবজি, আর গোলাপ জামুন ছিল, পাঁপড় ছিল, আচার ছিল। আমরা খাবারটা নিয়ে নিয়েছি, আর এখানে আমরা সবাই বসে খাবারটা খেতেও চালু করে দিয়েছি। খাওয়া দাওয়ার পর তো আমাদের বউদের মিউজিক্যাল চেয়ারটা হবে, কিন্তু আমার তো শরীরটা ভালো লাগছে না, বাড়ি চলে যাব, খেলবো না। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।